আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রশ্ন বিচিত্রা এসপি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য বাংলার অর্থাৎ প্রথম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটা মডেল প্রশ্ন প্রশ্নপত্র সমাধান তোমাদের সামনে আজকে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে বোঝার চেষ্টা করো, কারণ এইগুলো তোমরা ভালোভাবে যদি করতে পারো, ভালোভাবে যদি বুঝতে পারো, তাহলে পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের যে আগস্ট মাসের শেষ সপ্তাহে হবে, সেই পরীক্ষাটা তোমরা ভালোভাবে দিতে পারবে। ঠিক আছে, দেখো শুরু করছি। কি আছে দেখো, একের দাগের বলছে বন্ধনীর ভেতরে সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দিতে বলেছে। এখানে দুটো করে শব্দ দেওয়া রয়েছে, দুটো শব্দের মধ্যে কোনটা সঠিক হবে সেটা তোমাকে টিক চিহ্ন দিতে হবে। ঠিক আছে, কি বলছে, আশা দাদা আজ কলকাতা আর ঢাকা থেকে এলো। আশা দাদা কোথা থেকে এলো? কলকাতা থেকে এলো না ঢাকা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। এরপরে দেখো বলছে হাঁসগুলি না বকগুলি ভেসে ভেসে করে কোলাহল। হাঁসগুলো না বকগুলো? হাঁসগুলি, তাই তো। আম পাতা বা কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে। সকালবেলায় গরু দই বিধু গরু দই কে বিধু গোয়ালিনী নাকি বুড়ি দাসী? সকালবেলায় তাহলে গরু দুধ দই কে বিধু গোয়ালিনী। ঠিক আছে, এবার বলছে বন্ধনী থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। কি কি? ঝমঝম, চকচক, মিটমিট আর হচ্ছে চটচট। পিতলের ঘটি মাজার পর কি করছে? পিতলের ঘটি মাজার পর চকচক করছে, চকচক করছে। ঠিক আছে, আকাশের তারাগুলি ড্যাশ করছে, আকাশের তারাগুলি মিটমিট করছে, মিটমিট করছে। ঠিক আছে, এরপরে আঠা আঠা লেগে হাত ড্যাশ করছে, আঠা লেগে হাত চটচট করছে, চটচট করছে। ড্যাশ করে বৃষ্টির জল পড়ছে, ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে, ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে। সঠিক বর্ণ বসিয়ে শব্দ গঠন করতে বলেছে। প ড্যাশ বয়াকার কি হবে? পরিবার, প Roy হস্যই, পরি বয়াকার বার। এটা কি? ড্যাশ র গয়কা তালবস খরগোশ, খ র গয়কা তালবস খরগোশ। কাকা তোয়া, তয় হস্য অন্ত্যেষ্ট একা, কাকা তোয়া। আর হচ্ছে কয়কা ড্যাশ ল কোকিল, কয়কা কয় হস্যই ল কোকিল। এরপরে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। কি হবে এটা? পিঁপড়ে, পয় চন্দ্রবিন্দু হস্যই প ডয় শূন্য রেখা পিঁপড়ে, ঠিক আছে। তারপরে দেখো মৌমাছি, এটা হয়ে যাবে মৌমাছি, মৌমাছি। তারপরে হচ্ছে বাগান, বয়াকা গয়াকা দন্তন্য বাগান। আর এটা হচ্ছে গামছা, গয়াকা ম ছয়াকা গামছা। হলো। নিচে শব্দগুলো অর্থ লিখতে বলেছে। কোলাহল, কোলাহল মানে হই হট্টগোল বলতে পারো, ঠিক আছে, হই হট্টগোল, হই হট্টগোল। আঙিনা, আঙিনা মানে কি? উঠান। বিপরীত শব্দ করতে বলেছে শহর, শহরের বিপরীত হচ্ছে গ্রাম, আর সাদার বিপরীত হচ্ছে কালো। সঠিক শব্দ বসিয়ে বাক্য দুটি লিখতে বলেছে। মাছ জলে থাকে তাই এদেরকে বলে কি? জলচর, জলচর প্রাণী, জলে যে চলে তাকেও জলচর প্রাণী বলে। আমার মাথায় ঝুঁটি বড় লেজে রঙিন পালক গোঁজা, তাহলে আমি হলাম কি? আমার মাথায় ঝুঁটি বড় লেজে রঙিন পালক গোঁজা, তার মানে হচ্ছে ময়ূর। এই এবার এগুলো দেখো, দুদিকের খোপের কথা মিলিয়ে নতুন শব্দ তৈরি করতে বলেছে। বর্গীয় গ জগ আর ফল ও ফল, এখান থেকে দুটো বর্ণ নিয়ে এখানে শব্দ তৈরি করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারবো? বর্গীয় ল জল, বর্গীয় ল জল। তারপর সে একা ক শাক আর ময়কা থাকা মাথা, তাহলে কি লিখতে পারবো? ক থ একা কথা, ক থ একা কথা। তারপর হচ্ছে বয়াকাটা হচ্ছে বাটি, তারপর সে একা ডয়শূন্য রয়েছে শাড়ি, তাহলে কি লিখতে পারবো? বয়াকা রয়েছে বাড়ি, বয়াকা ডয়শূন্য রয় হচ্ছে বাড়ি। ময়াকা ছ হচ্ছে মাছি পথ পথ, এখানে লিখতে পারবো ছশই পছিপ। এরপরে দেখো এখানে কি বলেছে, অর্থ বুঝে বাক্য গঠন করতে বলেছে। তো মাছ, এখানে মাছ, আমি, কুকুর, চাল, নাচ, পাহারা, ধোয়া, সাঁতার, হয়, কাটে, কড়ি, দেয়, এখানে আছে। তাহলে মাছ সাঁতার কাটে, তাহলে কি লিখতে পারবো? মাছ সাঁতার কাটে। এই হলো। আমি পাহারা না, আমি নাচ করি, তাহলে কি হবে? আমি নাচ করি। কুকুর পাহারা দেয়, কুকুর পাহারা দেয়। আর কি? চাল ধোয়া হয়, চাল ধোয়া হয়। হলো। এবার বলছে পূর্ণবাক্যে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। বাবার বাবাকে তুমি কি বলে, পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে। তাহলে বাবার বাবাকে, বাবার বাবাকে আমি ঠাকুরদা বলবো, ঠাকুরদা বলে ডাকবো। এই বলছে ছোট নদীতে কোন মাসে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে। তোমরা এটা লিখবে, আমি আর পূর্ণ বাক্যে লিখলাম না, বৈশাখ মাসে। হ্যাঁ, এখানে জায়গা খুব কম রয়েছে, তোমরা লিখবে বৈশাখ মাসে নদীতে হাঁটু জল, না ছোট নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। খালে বক কি ধরে? খালে বক মাছ ধরে। আর আশা দাদার ভাইয়ের নাম কি? আশা দাদার ভাইয়ের নাম হচ্ছে, আশা দাদার ভাইয়ের নাম হচ্ছে কালা, কয়কা লয়কা কালা। ঠিক আছে, তাহলে তোমরা বাংলার প্রশ্নপত্রটা অবশ্যই দেখবে, পুরো ভিডিওটা দেখবে মন দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।